গাইস, ইদানিং দেখতেছি সবাই এসি এইটটি দিয়ে স্কোপিন হেডশট মারতেছে, বিশেষ করে জেরক্স ভাই, ওনার এসি এইটটির স্কোপিন হেডশটগুলো হয় অন্যরকম। তাই ভাবলাম আমি কেন পিছিয়ে থাকবো, আমিও ট্রাই করি। এই কারণে ফুল একটা ম্যাচ এসি এইটটির স্কোপিন হেডশট চ্যালেঞ্জ করি। আর আপনারা চাইলে বলতে পারেন কয়টাকে স্কোপিন হেডশট মারলাম। এখানে দেখেন উপর থেকে একটা প্লেয়ার নামতেছে, এখন এটাকে কি এসি এইটটির স্কোপিন মারতে পারবো? দেখেন এরই সাথে পিকের এই সাইড ক্লিয়ার। এরপর একটু সামনে যেতে দেখি ফুল স্কট, দেখেন এদের কেমনে মারি। এরপরে পিকের থেকে একটু নিচে নামতেই দেখি দুইটা প্লেয়ার, এর মধ্যে আমি একটাকে স্কোপিন শট মারি, বাট আরেকটা প্লেয়ার আমার টিমমেটকে মেরে দেয়। তো এখন কি আমি ওই প্লেয়ারটাকে স্কোপিন মারতে পারবো? আর স্কোপিন হেডশট মারার একটা ট্রিক্স আছে, যদি আপনারা বলেন তাহলে শেয়ার করব। এরপরে কোনোভাবে জোন থেকে বেরিয়ে সামনে আসতেই দেখি ফুল স্কট, তো এদেরকেও কি এসি এইটটির স্কোপিন হেডশট মারতে পারবো?
बेटा, तुमसे ना हो पाएगा।